পরাধীন ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ কারাগারে বন্দী জীবন তাদেরকে দুর্গা আরাধনা থেকে বিরত করতে পারেনি। 1925 সালে বর্তমান মায়ানমারের মান্দালয় কারাগারে প্রথম দুর্গোৎসব অনুষ্ঠিত হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্যোগে। তার অনমনীয় ও সুদৃঢ় মানসিকতায় মান্দালয় কারাগারে আটক অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদের সক্রিয় সমর্থনে দুর্গাপুজোর অধিকার প্রতিষ্ঠা সফল হয়েছিল। স্মরণ করা যেতে পারে যে এই কারাগারে নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্যতম সহবন্দী ছিলেন হুগলি চুঁচুড়ার প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী ও সকলের শ্রদ্ধেয় মাস্টারমশাই অধ্যাপক জ্যোতিষচন্দ্র ঘোষ। তবে এই অধিকার প্রতিষ্ঠাও ছিল এক সংগ্রামী লড়াইয়ের ইতিহাস। মান্দালয় কারাগারে অধীক্ষক মেজরে ফিন্ডলে ভারতীয়দের পুজো করার দাবির প্রতি সহানুভূতি সম্পন্ন থাকলেও ব্রিটিশ সরকার প্রাথমিক প্রতিক্রিয়ায় তা নাকচ করে দিয়েছিল। অথচ এই কারাগারে আটক খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিনের উৎসব পালনের অনুমতি প্রদান করা হয়েছিল এবং এজন্য 1200 টাকা মঞ্জুর করা হয়। এই বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের দলবদ্ধভাবে আমরণ অনশন শুরু করেন। শেষ পর্যন্ত এই কঠোর পদক্ষেপের ফলে ব্রিটিশ সরকার নতজানু হয়ে পুজো করার অনুমতি প্রদানে বাধ্য হয়েছিল। পুজোর খরচা বাবদ রাজনৈতিক বন্দীদের প্রাপ্য অর্থ থেকে 660 টাকা বরাদ্দ করা হয়। নিঃসন্দেহে মান্দালয় কারাগারে 1925 সালে দুর্গাপুজোর অনুষ্ঠানে ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে গৌরবময় ইতিহাসের পর্ব। পরবর্তীকালে এই ঘটনায় অনুপ্রাণিত হয়ে হুগলির কারাগার ও আন্দামানের সেলুলার কারাগারেও দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। হুগলির কারাগারের সামনের প্রাঙ্গণে এখনও সেই পুজো প্রতি বছর অনুষ্ঠিত হয়। ভুললে চলবে না যে একসময় কারাগারে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও চিত্তরঞ্জন দাশের পুত্র চিত্তরঞ্জন দাসও আটক ছিলেন। এই দুর্গোৎসবের 100 বছর পূর্তি উপলক্ষে আগামী 26শে সেপ্টেম্বর শুক্রবার দুপুর 3:30 এক মহৎ বস্ত্রদানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রীমতী রচনা ব্যানার্জি, সাংসদ হুগলি লোকসভা, পৌরপ্রধান অমিত রায়, পরিচালনায় শ্রী আশিস সেন, প্রাক্তন পৌরপ্রধান হুগলি চুঁচুড়ার পৌরসভা শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জি, পৌর সদস্য 27 নম্বর ওয়ার্ড হুগলি চুঁচুড়া। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
দেখো, পুজো তো সবার, মানুষ পুজোর সময় সবাই আনন্দ করতে চান, সবাই নতুন জামা কাপড় পেলে খুশি হন। তো সেই জন্য আজকে আমাদের টাউন প্রেসিডেন্ট ফণিদার প্রয়াসে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি অত্যন্ত সম্মানীয় মানুষ একজন, ওনার এই প্রয়াস ছিল যে সাংসদকে নিয়ে উনি আজকে হুগলি সংসদগারে আসবেন এবং সেখানকার যারা মহিলা এবং পুরুষরা যারা ভিতরে রয়েছেন, যারা দোষী সাব্যস্ত হয়েছেন এবং দীর্ঘদিন আজকে সংশোধনাগারে রয়েছেন, তাদেরকে বস্ত্র বিতরণ করার জন্য। এবং সেই জন্যই আমি ভিতরে গিয়েছিলাম সবাইকে নতুন বস্ত্র দেওয়ার জন্য এবং ভীষণ ভালো লাগলো। সব ধরনের উদ্বোধন করতে ইচ্ছে হয়, কিন্তু এরম ধরনের জায়গায় আসলে একটা অন্যরকম অনুভূতি হয় যে এত মানুষ রয়েছেন অথচ তারা পুজোয় বেরোতে পারছেন না, বাইরে আমরা যেরকম আনন্দ করছি তারা সেই আনন্দ থেকে বঞ্চিত, কিন্তু তাদের তো নতুন জামা কাপড় পরার ইচ্ছে থাকতে পারে। তো সেই জন্যই আজকের এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান, এবং সেই জন্যই ভেতরে যাওয়া। এবং কাজী নজরুল ইসলাম যেই সেলে ছিলেন, 5 নম্বর সেলে, সেই সেলেও আমরা গিয়ে মাল্যদান করে আসলাম। এবং কিছু যারা রয়েছেন, মহিলা যারা রয়েছেন, যারা ভিতরে রয়েছেন দীর্ঘদিন, তাদেরকে শাড়ি দেওয়া হলো।
এই প্রথমবার জেলের আবাসিকদের মধ্যে বস্ত্র বিতরণ,
100 বছর পূর্তি, সেই জন্যে 100 বছরের একটা অনুষ্ঠান তো দুর্গা পুজোর বলে কথা, সেই জন্যে আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান প্ল্যান করা হয়েছে।
যদি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই কারাগারে বন্দী ছিলেন দীর্ঘক্ষণ, সেই কারাগার কি ঘুরে দেখলেন আপনি?
হ্যাঁ, সেখানে গিয়েছিলাম এবং সেখানে কাজী নজরুল ইসলামের মূর্তি রয়েছে, সেখানে আমরা মাল্যদান করলাম, প্রণাম করলাম এবং সেখান থেকে বেরিয়ে আসলাম। এখন আমাদের অন্যান্য উদ্বোধনে যেতে হবে।
দিদি, একদিন আগে দেখা যাচ্ছে রাত 2টো পর্যন্ত আপনি ঠাকুর উদ্বোধন করলেন, কি বলবেন? রাত 2টো পর্যন্ত সাংসদ মণ্ডপ উদ্বোধন করছে।
সব জায়গায় যেতে হচ্ছে, সব জায়গায় কিছুক্ষণ তো থাকতে হয়, সব মানুষই অপেক্ষা করে। সব থেকে বড় কথা, আমি তো রাতে 1:30 2টো অব্দি উদ্বোধন করলাম, কিন্তু সেই সময়েও অগুন্তি মানুষের ভিড় প্যান্ডেলে প্যান্ডেলে যে কখন সাংসদ আসবেন, এবং তারা সন্ধ্যে 6টা থেকে বসেছিলেন। আমার আসতে দেরি হয়েছে, কারণ আমি বলাগড়ে ছিলাম, আমি পান্ডুয়াতে ছিলাম, রাস্তাঘাটে অসম্ভব ট্রাফিক, বৃষ্টি বাদল হচ্ছে, আমার পৌঁছতে দেরি হয়েছে, কিন্তু তারপরেও মানুষ বসেছিলেন আমার সাথে দেখা করার জন্য। সেই জন্য আমি চিরকৃতজ্ঞ আমার চুঁচুড়াবাসীর কাছে, আমার হুগলি জেলার সব মানুষের কাছে।
কিছু মানুষ বলেছিলেন দেখি রচনা কতগুলো পুজোতে নেমন্তন্ন পায়, কিন্তু এত নেমন্তন্ন পেয়েছেন রাত 2টো পর্যন্ত মানে উদ্বোধন করতে হচ্ছে।
ঠাকুরের আশীর্বাদ, মানুষের ভালোবাসা, আর কিছু নয়।
দিদি, আপনি অনেক আগে বলেছিলেন পুজোতে শাড়ি হচ্ছে নারীদের অনেক বড় বিষয়বস্তু। আজকে লাল টিপ লাল শাড়িতে সাংসদকে সবাই দেখছে, কি বলবেন আজকে কি টিপস থাকবে চুঁচুড়াবাসীকে আগামী পুজো?
বা ঠিক আছে, সবাই যে যেটা পরে কমফোর্টেবল ফিল করে ভালো করে সাজুন, আনন্দ করুন। সবাই সবার নিজের মতন করে শাড়ি পরবেন, সাজবেন, গুজবেন, ঘুরুন খারুন, খাওয়া দাওয়া করুন, এনজয় করুন, ব্যাস।
কাল বলেছিলেন ছাতা খুলে হলেও মণ্ডপে যাবো, আজ কিন্তু ছাতা খুলতে হলো একটু হলেও।
আজকে একটু হলেও ছাতা খুলতে হলো। গতকালও খুলেছিলাম, গতকালও প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। আশা করি আর যেন ছাতা খুলতে না হয়, সাধারণ মানুষ যেন ব্যতিব্যস্ত না হন।
দিয়ে বরণ করে নিচ্ছি, বরণ করে নিলেন সকলে, করতালি দিয়ে আমাদের সাংসদকে বরণ করে নিলেন। সপ্তগ্রামের বিধায়ক তথা
আমাদের আশিস সেন মহাশয় নাগরিক কমিটির পক্ষ থেকে উনি আমাদের জানান যে 100 বছরের পুজো। আমরা আগে জানতাম যেটা 100-রও বেশি, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস 101 বছর আগে পুজো শুরু করেছিলেন। তারপরে থেকে প্রত্যেক সংসদনগরে পুজো হয়। আমরা ভেতরে পুজো করি না, বাইরে স্টাফ রিক্রিয়েশন পুজো করি। আমরা ভীষণ আনন্দিত এই 100 বছরের পুজোতে আমাদের প্রিয় এমপি রচনা দিয়ে এটা উদ্বোধন করে গেলেন এবং মানে চেয়ারম্যান সাহেব এসছেন, আমাদের তপন দাশগুপ্ত আমাদের এমএলএ এসছেন, মানে অল পলিটিক্যাল পার্টিস এবং যারা
শ্যামাপ্রসাদ।
শ্যামাপ্রসাদবাবু এসছেন, আমরা খুব গর্বিত।
বস্ত্র বিতরণ হলো, কতজনকে বস্ত্র হলো দাও।
এইটা প্রেসে বলতে পারবো না, ভেতরেটা আমাদের কাছে অ্যালাউ করা নেই এই মুহূর্তে। এডি স্যারের কাছে অ্যালাউমেন্ট চেয়েছি, উনি হঠাৎ করে এসে বলেছেন, তো এটা আগে থেকে আমাদের জানাতে হয়।
ওকে, আপনার নামটা?
আমার Ashis Banik, superintendent in charge.
Netaji, সেই নজরুল ইসলামের স্মৃতি আজ আবার উসকে গেল, 100 বছর পূর্তি, কি বলবেন?
আসলে জেলখানার ভেতর যখন নেতাজি এবং নজরুল্লাহ সবাই ছিলেন, তারা দুর্গাপুজো করার মনস্কামনা পূরণ দাবি করেছিলেন যে দুর্গাপুজো করতে হবে। সেই কারণে সেই সময় জেলের বাইরে দুর্গাপুজোর করার অনুমতি দেওয়া এবং সূচনা হয়। সেই পুজোর আজকে 100 বছর এবং সেই উপলক্ষে এখানে নজরুল, আপনারা জানেন নজরুলের স্মৃতি বিজড়িত এবং রবীন্দ্রনাথ তাকে অনশন প্রত্যাহার করতে হবে, সব ইতিহাস। এবং সেই 100 বছরে আজকে আমাদের মাননীয় সাংসদ এখানে এসেছিলেন, মাননীয় তপন দাশগুপ্ত ছিলেন, অন্যান্য সবাই ছিলেন। আজকে আমরা সেই 100 বছর পূর্তির অনুষ্ঠানের সূচনা করলেন এখানে আশিস সেনের উদ্যোগে। আমাদের যিনি এটার সাথে যুক্ত আছেন এবং সেই ইতিহাসের সাথে যিনি স্মরণ করে এই উদ্যোগ নিয়েছেন, আমাদের
বিদ্যামন্দির উদ্যোগে।
প্রাক্তন পৌরপ্রধান আশিস সেন এই উদ্যোগ গ্রহণ করা আজকে এটা সার্থক হলো এবং এই অনুষ্ঠান সফলভাবে পালিত হলো।